তোর ঘরে ঢোকা বন্ধ, পুরো নিচের ঘরে পুরো তালা মেরে রাখবো। সর এখান থেকে, ফোনটা সর এখান থেকে দূরে। আমি কালকে বিকেলে ঘরে ছিলাম না, তুই কি করেছিস দেখ তো আমার নতুন শাড়িটা এইভাবে কেন দলামোচা করে রেখেছিস?
কি করেছি আমি? হ্যাঁ, দোলা মোচা করে রেখেছি মানে তোকে যে বলেছি আমি একটা জিনিস, ও গো ঢুকায় রাখছে ভেতরে। হ্যাঁ, কোন যমুনায় ঢুকায় রাখছে।
হ্যাঁ তুই এখানে টাকা হাতাইছিস বললে লাভ নাই,
হ্যাঁ, তো টাকা আমার দরকার ছিল, আমি নেবো না?
তার মানে এরকম হাতাবি?
তা তুই তো বললি যে ওখানে আছে, তা বলে তুই
আরে তুই ভদ্রভাবে কর। তুই দেখ নতুন এই এইগুলো কি, দেখ নতুন শাড়িটা কি করে রেখেছিস। এইটা আমার বউ ভাতের শাড়ি, দেখ এইটা এইভাবে ভাঁজ করা ছিল। এইগুলো কিসের জন্য? এইগুলো কিসের জন্য বল?
তা তুই অত ভেতরে ভেতরে রাখার কি আছে? হ্যাঁ, কে নিয়ে নেবে তোর পয়সা কুড়ি?
তোর হাতানোর তোর হাতানোর কি আছে আমাকে সেটাও বল। হাতাস কেন তুই?
ওখানে কি বার করছিস এগুলো?
কানেরটা
কি করছিস তুই এগুলো? কি খুঁজছিস?
কানেরটা রাখছি এখানটা, কি
আর তোর এটা কোথায়? হ্যাঁ, আংটিটা
জানি না, পাচ্ছি না।
ওই তো পড়ে আছিস তো।
তাহলে যখন জানিস আমার জিজ্ঞাসা করছিস কেন আংটিটা কোথায়?
তাহলে এ বাস্কের মধ্যে আংটি ছিল তো, এই এই জন্য বলছি, আবার ওই জন্যই বলছি যে এটা তুই বার করলি কেন? হ্যাঁ,
আমার কথাটা সেটা না, আমার কথা হচ্ছে কি এটা, যে আমি কালকে বিকেলে ঘরে ছিলাম না।
কি
হ্যাঁ তোকে তুই কি করলি, এটা ছিল চাবি দেওয়া, তুই কি করলি, এটা পুরো তালাটা ভেঙে দিলি। এই যে পুরো, এই যে পুরো খুলেছিস এখান থেকে, তাই তো? কি দিয়ে খুলেছিস? স্ক্রু ড্রাইভার দিয়ে খুলেছিস? কি হলো বল? আরে দেখ না, দেখ না ওর মুখটা কেমন বন্ধ।
কি বলবো আমি?
এটা এটা খুলেছিস কিসের জন্য? এটা খুলেছিস কিসের জন্য?
পারছিলাম না তো কি করবো?
পারছিলি না, খুলেছিস তুই, জোর জবরদস্তি টেনে টেনে ভেঙে দিয়েছিস তালাটা, আমার ভেঙে দিয়েছিস।
না, হ্যাঁ, আটকা ছিল না তো তারপরে।
দাঁড়া, চুপ কর, চুপ চুপ। এটা খুলেছিস, খোলার পরে তুই শাড়িটা এটা দলামোচা করে রেখেছিস, এটা দলামোচা করে রেখেছিস, আর এইটা পুরো খোলা। এখানে আমার এতগুলো জিনিস রয়েছে। হ্যাঁ আমার এখানে এতগুলো জিনিস এমনি এমনি আসছে, আমি এরকম দেখতেছি।
কেন জিনিস কে নিয়ে নেবে? কে নিয়ে নেবে?
নেওয়ার লোকের অভাব নাই বুঝলি, তোর মতন সবাই না।
হ্যাঁ, ঘরে ঘরে থাকবে, কে নেবে তোমার জিনিস?
হ্যাঁ তোর মতন আমি তো ঘরে বলতে গেলে থাকিই না, তাইলে এরকম আমি খোললাম খোলা রেখে দেবো নাকি সব জিনিস জিনিস?
তো কি হয়েছে?
কি হয়েছে? তুই তো মানে ভাঙবি তবু মোচকাবি না, কি রে তুই? এখানে আমার পুরো মানে তালা কিনে নিয়ে আয় যা।
তার দোকান এখানে নেই, সেই আমাকে কোন্নগর যেতে হবে।
এখনই যাবি তুই, বেরো ঘর থেকে।
কে যাবে এখন কোন্নগরে?
তুই যাবি, তোকে যেতে হবে,
পারবো না আমি, আমাদের এখানে কোনো ভালো তালার দোকান নাই।
তোকে যেতেই হবে। আর তোর হাতানো না আমি পুরো বার করে দেবো। দেখ এই দেখ কি করেছিস। এই এই শাড়িগুলো, এই শাড়িটা এরকম ভাঁজ করা ছিল আমার এখানটা, এই শাড়িটা আমার এরকম ভাঁজ করা ছিল
সব ফেলে দেবো, একটা তো পরিস না শাড়ি। শাড়ি তো একটাও জীবনে পরতে দেখলাম না।
না। পরি না শাড়ি, শাড়ি তুই পরিস।
হ্যাঁ, কিনে রাখছে চারটি,
হ্যাঁ তুই পরিস আমার শাড়িগুলো,
আর যে ফ্লিপকার্ট অ্যামাজনে দেখবে আর কিনবে,
আমার শাড়িগুলো তুই পরিস, আমি পরি না, তুই পরিস।
কেনারও আছে মালটার।
হ্যাঁ আমার শাড়ি তুই পরিস তো, আমি পরি না, তুই পরিস শাড়ি।
এই লাল শাড়িটা কবে পরছিস?
তো পরি নাই, গেলবার পরি নাই, গেল বছর পরি নাই।
হুম,
এ তার মানে কি সারাক্ষণ শাড়ি পরে থাকবো নাকি অকেশন ছাড়া?
লাল শাড়িটা পরতে দেখি না।
এইসব শাড়ি কি মানে মানে প্রত্যেকদিন পরে নাকি? এগুলো অকেশনে পরে। এটা হচ্ছে পার্টি শাড়ি, এটাও পার্টি শাড়ি। তুই কি
এগুলো এগুলো কোনো শাড়ি হইলো? হ্যাঁ, এর দিয়ে তো প্যান্ডেলের কাপড় অনেক ভালো। হ্যাঁ, প্যান্ডেলের কাপড় অনেক ভালো এর দিয়ে।
এটা শাড়ি না, এটা হচ্ছে কি দেখ, এটা হচ্ছে মানে আঁচলটা দেখ, স্টাইল এইভাবে পরে।
তাহলে কি এটা কোনো শাড়ি হইলো? হ্যাঁ হ্যাঁ,
এই দেখ,
সে তো এ তো সেই কাপড়
এই তুই খালি ফাউ কথা কম কত।
প্যান্ডেলে কাপড় মারে সেই কাপড়গুলো, ফেস্টুন দেখি, ফেস্টুন, ওই ফেস্টুন এগুলো।
হ্যাঁ ফেস্টন কিনা তো দিস না কোনো কিছু।
এই শাড়িটা আমি দিয়েছি, দেখ কত সুন্দর দেখ।
এই শাড়িটা তুই দিয়েছিস?
তাহলে কে দিয়েছে?
এই শাড়িটা আমার বাবা দিয়েছে আমার দাদার বিয়েতে, আমার বাবা দিয়েছে, বাবা আর মা। তুই দিসনি,
হ্যাঁ, আমি তো কিছুই দিই না।
তুই যেটা দিয়েছিস ওই ওইখানে রেখে দিয়েছি বালতি ভরে, ওইটা আমি পরি না ওইসব, বুঝলি?
কত শাড়ি, খালি শাড়ি আর শাড়ি, হায় কপাল। আর এদিকে পরেই না একটা শাড়ি,
আরে বাবা কোথায় আমার শাড়ি এখানে?
এত সুন্দর সুন্দর শাড়িগুলো পরে না।
তার মানে সবসময় শাড়ি পরে বয়ে থাকবো নাকি? কি বলিস কথাবার্তা?
তারপরে কি নাইটি পরে বসে থাকবি সারাক্ষণ? প্রত্যেক দিন তাহলে নাইটি আর নাইটি পরিস।
আরে এই শাড়ি, এই শাড়িগুলো কি সবসময় পরে নাকি মানুষ?
হ্যাঁ, মানুষের শাড়ি পরে থাকতে পারে তো,
তোর শাড়ি পরা রাখা দেবো এখানটা,
কেন ছাপা শাড়িগুলো পরবি? ওগুলো তো কিনে দিচ্ছি আজ, নতুন ভাঁজ করা যেমন তেমনই পরে আছে।
পরে থাক না, আর কয়েক বছর পরে থাক, ঠিক পরবো।
হ্যাঁ, ছাপা শাড়িগুলো পরবি, কেমন লাগে নাইটি পইরা?
এই শাড়িটা আমি এমনি, এই শাড়িটা আমি এমনি ভাঁজ করতে পারি না, তার মধ্যে ভাঁজটা খুলে দিয়েছে।
ইস ইস, শালা নাইটি সারাক্ষণ খালি নাইটি নাইটি নাইটি, ভাল লাগে না আমার আর তোরে।
আমাকেও তো ভালো লাগে না তোর, তাহলে আর একটা বিয়ে কর যা। আমার তো তোকে আর ভাল লাগে না, আমি একটা বিয়ে করে নি।
আমার কেন ভালো লাগবে তোর? হ্যাঁ এখন তো আমার হয়ে গেছে না।
সেটাই, সেই তো কালো পোদের মতন চেহারা, তাই না?
নিজের কি, নিজেরটা দেখ আগে। হুম,
আমারটা ঠিকই আছে,
এই যাত্রায় বেঁচে গেছিস।
আমারটা ঠিকই আছে, তোরটা তুই দেখ, বুঝলি?
হ্যাঁ, নিজের হাইটটা ভেবেছিস একবারও?
আমার হাইটও ঠিক আছে,
নিজের হাইটটা তো স্কেল দিয়ে মাপিস নাই।
আমার হাইটও ঠিক আছে, আমার সবই ঠিক আছে।
হ্যাঁ
ভুলটা হয়েছে কি বলতো, তোকে বিয়ে না করলে যদি ওয়েট করে যেতাম আর ভালো ভালো বান্দা পেতাম, এটাই হচ্ছে কি কথা।
হুম, এইগুলো শাড়ি হলো? ইস, এ কেমন শাড়ি? হ্যাঁ,
তোকে ভাবতে হবে না, তুই তখন থেকে আমার পিছনে কেন লেগে যাচ্ছিস? একেতে তো তুই আমার শাড়িগুলো পুরো উলট পালট করে দিয়েছিস, তারপর তালা ভেঙে দিয়েছিস, টাকা ছেড়ে দিয়ে দিয়েছিস, আবার এত কথা তোর কিসে আসে রে? তুই কিনে দিয়েছিস এগুলো?
তোমার দাদু কিনে দিয়েছে এগুলো, তোমার ঘাটে আবার দাদু কিনে দিয়েছে, বুঝলা?
আমার দাদু মোটেও ঘাটে যায়নি,
হুম, তাহলে তো দেখতেও তো পাইলাম না একবার দাদু দাদুরে তোমার।
যাবি তবেই দেখতে পারবি।
হ্যাঁ,
টাকা খরচা হয় বলে তো ভয়ের মুখও দেখাস না, বুঝলি? টাকা খরচা হওয়ার ভয়ে মুখটাও দর্শন করিস না গিয়ে।
কেন তুমি তো নিজে বলছো আমার দাদু ঘাটে ঘাটে চলে গেছে।
কবে বললাম তোর দাদু ঘাটে গেছে, আমার দাদু ঘাটে গেছে? কবে বললাম? আমার তালই মশাই নেই, আমার দাদু আছে,
তাহলে মশাইটা এবার কি?
তোর বাবা।
ওই ঠাকুরদা কয় তাহলে মশাই, ওই ঠাকুরদা কয়, দিয়ে হাসে কথা শুন না।
ঠিক আছে, ওই হলো, ওই তো হলো, ওই একই ব্যাপার, একই ব্যাপার।
তালই মশাই, হ্যাঁ তালই মশাই আর ঠাকুরদা একই, তাই তো?
এই তুই কথায় খুদ ধরবি না তো, তুই এখান থেকে বেরো তো, তোকে দেখলেই গা পিত্তে চলে যায়। এখান থেকে বেরিয়ে যা তো ঘর থেকে।
ব্লাউজগুলো দেখো না, ছাপড়িদের মতো, এই ছাপড়িদের মতো ব্লাউজগুলো বানাইছে।
তোকেও তো ছাপড়া পুরো ম্যাক্স লাগে, বুঝলি? তোকেও তাই লাগে।
এটা কি?
এটা ব্লাউজের বি।
এ এটা দাও তো,
কেন?
ঠাকুর পাতবো, ঠাকুর পাতবো দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে আমার, ব্লাউজ বানাবো,
আরে ঠাকুর পাতলে ভাল লাগবে।
ব্লাউজ বানাবো। ঠাকুর পাতবি মানে ঠাকুরকে সাজাবি
না না পাতবো তলায়।
না? কেন, এটা কি নেতা নাকি পাতবি? ভালো জিনিস কিনে ঠাকুরের নিচে দিবি, কিনে এসব শাড়ি ফাড়ি এগুলো দিবি কেন?
কি বলবো আর।
বলার জায়গা আছে নাকি?
আর ওগুলো কি ওরকম পড়ে থাকবে পিছনে ওগুলো?
কোনগুলো? ওগুলো ঢোকাবো তো। তালাটা কিনে নিয়ে আয়। তালাটা সেই দিয়ে বলছিস, সেই দিয়ে নাটক মারছিস, সেই দিয়ে নাটক মারছিস।
কিছু বললি না মনে হয় তুই? হ্যাঁ
হ্যাঁ না, তুই সেই দিয়ে কথাটা ঘুরাচ্ছিস, তালাটা কিনতে যাচ্ছিস না কেন?
কিছু কিছু বলি না বলি? হ্যাঁ দিয়ে ওটা এক রাতেই বুঝতে পারবি।
তালাটা কিনতে যাচ্ছিস না কেন?
আরে বাপ রে বাপ।
পাটা কি দিচ্ছিস দেখাচ্ছিস? তালাটা কিনে নিয়ে আয়, তালা কিনে নিয়ে আসবি না? তোর ঘরে ঢোকা বন্ধ, পুরো নিচের ঘরে পুরো তালা মেরে রাখবো। সর এখান থেকে, ফোনটা সর এখান থেকে দূরে। তোর এই ফোনটাও আমি দেখ চড়িয়ে কোনদিন ফেলে দেবো, দেখ পুরো ভেঙে দেবো আমি ফোনটা। বাবা, এত মুখ শোনার পরে শেষমেশ তালাটা আনলি তো?
ও চলে এসছিস?
হ্যাঁ, এত মুখটা শোনার পরে তো আনলি তালাটা।
হ্যাঁ তালার মনে তো কোথায় যাবো, তোর যা মুখ, শালা মুখ না শামুক।
হ্যাঁ তো মুখ তো হবেই, তোর মতন একটা আপদ যদি বাড়িতে থাকে যে সব কিছু এরকম লন্ড ভন্ড করে দেয়, তাহলে তো শোন, তাহলে তো বাড়ির লক্ষ্মীর মুখ তো হবেই।
হ্যাঁ সারাদিন খালি সারাদিন কর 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 করছিস। হ্যাঁ
তো কর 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 করবো না, কর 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 করার মতন কাজ করিস।
ওইটি ভেঙে গেছে আমার হাতে, এটা যদি তোর হাতে ভাঙতো তখন কি হতো?
আমার হাতে
তোর হাতে ভাঙে জিনিস ভাঙে তো, ভাঙে জিনিস।
কোথায় ভাঙে? হ্যাঁ ভাঙে তো।
তাহলে ভাঙে জিনিস, তাহলে আমি কিছু বলি? তাহলে আমাকে যখন ভেঙে গেছে জিনিসটা এমন শোনালি, আমার পেটের ভাত, আমার অন্নপ্রাশনের ভাত আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে।
শোন শোন শোন, এটা কিন্তু ভাঙেনি, এটা তুই ভেঙেছিস। এই যে এই তালাটা, এই যে তালাটা দেখতে পাচ্ছিস, এটা কিন্তু ভাঙেনি, এটা তুই ভেঙেছিস।
আরে ভেঙেছিস আর ভেঙে গেছে, কি করা যাবে?
কেন?
আমি তখন তালার চাবি পাচ্ছিলাম না, আমি টান মেরেছি জোরে, কি করবো?
হ্যাঁ তাহলে সেটা নিয়ে আমি বললে দোষ?
তুই চাবি লুকিয়ে রাখবি এদিক ওদিক, তাহলে আমি টানবো না? সত্যি আশ্চর্য, পারিস তুই।
পারিসও মানে কি? পারিসও মানে কি? হ্যাঁ তার মানে তুই এইভাবে আমার জিনিস নষ্ট করবি?
আর সবাই দুটো দিন,
আমি না না না, আমি অনেক কিছু রাখি ঘরে, তুই এইভাবে তো করতে পারিস না জিনিসগুলো।
সবাই দুটো দিন হয়েছে,
ও যেটা বলবে সেটা আমাকে শুনতে হবে, আর বললে পরে নাকি আমি খারাপ।
সবে দুটো দিন হয়েছে, আর তুই তার মধ্যে তুই মানে কি বলবো, হ্যাঁ সবে দুটো দিন হয়েছে, আর দুটো দিনের মধ্যে পুরো দুটো দিনে আমার অন্য
কি করেছি তার মধ্যে আমি? ই মা, আমার ঘরে ওই যে জিনিসগুলো জিনিসগুলো থাকে, তাহলে আমি আমার তালাটা ঠিক করাবো না?
অন্নপ্রাশনে ভাতটা আমার বার করে দিলি, এবার চাবি আমার কাছে থাকবে।
বেশ করেছি। হ্যাঁ থাকুক তোর কাছে, রেখে দে তোর কাছে, ঠিক কর এটা।
হুম
হ্যাঁ খেয়ে দে কাজ পায় না।
এটা ওটা খালি ঢুকিয়ে রাখবে জিনিসপত্র।
চুপ কর তো তুই, খেয়ে দে কাজ পাস না তুই, চুপ কর।
হ্যাঁ তুই কথা একটা যদি তোর হাতে যদি কিছু ভাঙে আমি কিছু বলি?
কি বলিস?
আমি বলি কেন জানিস? বলি না কেন বলি না জানিস?
কি বলিস? কি কেন বলিস না বল?
হ্যাঁ তুই ঘরের বউ, তুই লক্ষ্মী, তুই ভাঙতেই পারিস, কি হয়েছে তো?
হ্যাঁ
আমি ওই জন্য কিছু বলি না। আর তুই কি ভাবিস? তুই কি ভাবিস?
আমি ঠিকই ভাবি। পাগল কোথাকার, চুপচাপ কাজ কর। বহুত বড় বড় ডায়লগ হয়ে যাচ্ছে তোর।
কাজ কর, এগুলো দাম কত নিলে জানিস? এগুলো দাম কত নিলে জানিস?
কত নিল?
হ্যাঁ এক একটা এক একটা তালার দাম আশি টাকা করে দিয়েছে, এক একটা তালার দাম।
তো তুই যদি ভাঙিস, তুই যদি ভাঙিস তাহলে তোকে তো কিনতেই হবে।
আচ্ছা।
তোর সাথে কথা বলাই বেকার, তাড়াতাড়ি কাজ কর, আমি আসছি।